তো বন্ধুরা দেখো ফাইনালি চলে আসলাম তিস্তা নদীতে। জলের প্রেশারটা একদম সামনে থেকে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো জলের প্রেশার দেখলেও তোমরা বুঝতে পারবে যে কি মারাত্মক লেভেলের প্রেশার। ব্রিজ হয়তো খুব বেশি হলে আর দু তিন ফুট বাকি আছে, সেই লেভেলের প্রেশার। ওটা হচ্ছে ট্রেন যাওয়ার ব্রিজ, আর এটা হচ্ছে পরিবহন। আর সেই ঢেউ, নদীর এপার ওপার পুরো কুল কোনো খুঁজে পাওয়া যাচ্ছে না, এতটাই চওড়া। আর সেই ঘূর্ণিপাকের মতন জলের প্রেশার, এই দেখো ঘূর্ণির মতন জলটা ঘুরছে। দেখলেও বুঝতে পারছো যে কি লেভেলের প্রেশার জলের। তো চলো এবার একটুখানি এই উপরের থেকে তোমাদেরকে এ সমস্ত কিছু দেখানো যাক। উপর থেকে বলতে এই যে ফ্লাইওভারটা দেখতে পাচ্ছ, ঠিক ফ্লাইওভারের উপরেই যাব। আর ফ্লাইওভার উপর থেকে তোমাদেরকে নদীটা দেখাবো একটু ভালো করে। তো ফ্রেন্ড দেখো ফাইনালি জলের প্রেশারটা দেখলে তোমরা বুঝতে পারছো, আর নদীর চওড়াটাও দেখো। কিন্তু ফ্রেন্ড যাই হোক না কেন জলের প্রেশার আছে, প্রচুর প্রেশার আছে। সাইডে সাইডে জলটার প্রেশারটা খুব বেশি, এই মিডিলে যেন মনে হচ্ছে একটু কম, আবার কমও না ঠিক। এই দেখো ভালোই ঢেউ আছে কিন্তু জলের। হ্যাঁ, আর দূরে এই জিনিসটা কি আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু মনে হচ্ছে যেন একটা কি মাটি মাটি দেখা যাচ্ছে, আদতেও এটা কি সেটাও বুঝে উঠতে পারছি না। আর এই যে হাই টেনশন লাইনের তার চলে গেছে, ঠিক তার এই যে পাশেই দেখতে পাচ্ছ ও যে জল এখানটায় নেই, মনে হচ্ছে না মাটি মাটি, এটা কি চর কিনা সেটাও বুঝে উঠতে পারছি না। তো ফাইনালি ফ্রেন্ড যাই হোক না কেন ও খুব ভালো লাগছে, একটা অসাধারণ একটা মুহূর্ত। আর তিস্তার জলে তো সারা উত্তরবঙ্গ ভেসে যাচ্ছে, এটা তো তোমরা সকলেই জানো, টিভি পর্দাতেও তোমরা দেখছো। আর সমস্ত কিছু এই দেখো জলটা দেখো ও ঘূর্ণি পাকের মতন ঘুরছে, এ সমগ্র উত্তরবঙ্গকে যেন বন্যার ত্রাসে পরিণত করে দিচ্ছে তিস্তা। হ্যাঁ, এই যে হবে না কেন বিভৎস জলের প্রেশার, জলের প্রেশার দেখলেও তোমরা বুঝতে পারছো সব একুল ওকুল দুকুল সব কুল ভাসিয়ে দিচ্ছে এই তিস্তা। হুম, আর কুল আর কিনারা তো কোনো কিছুই খুঁজে পাওয়া যাচ্ছে না। জাস্ট এরকমভাবে তোমাদেরকে একটু দেখাচ্ছি আমার যতটুকু সম্ভব হচ্ছে। আর এই হচ্ছে আমার ফাইনালি বাহন ফ্রেন্ড একে নিয়েই চলে এসেছে, ঠিক আছে। আর এদিকটা চলে যাচ্ছে রেলের ব্রিজে, ওটা তো তোমাদেরকে আগেও বললাম। আর যাই হোক না কেন ব্রিজটা খুবই সুন্দর, এক অসাধারণ মুহূর্ত, খুব ভালো লাগছে। আর যেটা বারবার ঘুরে ঘুরে দেখতে ইচ্ছা করছে সেটা হচ্ছে জল। এই দেখো ফাইনালি জলের প্রেশারটা দেখলে তোমরা বুঝতে পারছো যে কি আকারে বিভীষিকাময় একটা যেন বন্যার রূপ নিচ্ছে তিস্তা। হ্যাঁ, বীভৎস বন্যা, বীভৎস বন্যা। তো ফাইনালি ফ্রেন্ড তোমাদের কেমন লাগলো ও তিস্তার যে জলের ব্লগিং তোমাদের কেমন লাগলো? অ্যাকচুয়ালি তিস্তা কিন্তু প্রতি বছর আর উত্তরবঙ্গকে যে ডুবু ডুবু করে দেয়, উত্তরবঙ্গ ডুবু ডুবু জলে যে কথাটা বলে, হ্যাঁ, আর দক্ষিণবঙ্গ যেরকম ভাসে এ দামোদর আর অজয়ের জলে, ঠিক সেরকমই এই তিস্তা, তোরসা, জলঢাক, রায়ডাক এই যে নদীগুলো আছে, এই নদীগুলো প্রতি বছর ওর এরকম উত্তরবঙ্গকে প্লাবিত করে। হ্যাঁ, ঠিক আজকে এরকম একটা প্লাবিত মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো ফ্রেন্ড অবশ্যই তোমরা কমেন্ট করবে, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই সবাইয়ের সাথে শেয়ার করবে, প্রত্যেকের সাথে প্রত্যেকে শেয়ার করবে, যাতে সকলে বসে। এই দেখো ঘূর্ণির মতন জলটা যেরকম পাক খাচ্ছে, হ্যাঁ একদম ঘূর্ণির মতন জল পাক খাচ্ছে, প্রচুর প্রেশার। আর দূরের কুল কিনারা বলতে কিছুই দেখা যাচ্ছে না, যতটা জুমিং ক্যাপশনে আমি তোমাদেরকে দেখাতে পাচ্ছি। হ্যাঁ, এই যে বাড়ি ঘরগুলো মোটামুটি দেখো পুরো পার অবধি জল চলে গেছে, একেবারে ভাসিয়ে দিয়েছে। কিছু কিছু জায়গা তো ও পুরো ডুবু ডুবু করে দিয়েছে। এবার আমি এ ব্রিজের উপর থেকে যতটা সম্ভব হলো তোমাদেরকে দেখালাম। আমার তো বীভৎস ভালো লাগলো ও ফ্রেন্ড, খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে, অসাধারণ এক মুহূর্ত সাক্ষী থাকলো। ও আজকে তিস্তা নদী কেন ফেলে তো চলে যাওয়া যায় না, হ্যাঁ। আর এই জাস্ট রাস্তা রাস্তাটা চলে যাচ্ছে ফ্রেন্ড একদম ও শিলিগুড়ি, জলপাইগুড়ি হয়ে শিলিগুড়ি মানে নিয়ে কলকাতা চলে যাচ্ছে ঠিক। আর ফাইনালি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা প্রত্যেকে কমেন্ট করবে। আর আমার এই ছোট্ট বাহনটা ইন্ডিকেটার টিকটিক করছে, দাঁড়িয়ে আছে আমার জন্য অপেক্ষা করছে, ঠিক কখন আমি আবার ড্রাইভ করা স্টার্ট করব। তো ফ্রেন্ড খুব ভালো থেকো তোমরা সকলেই, অবশ্যই শেয়ার করো, আর কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। আর খুব ভালো মুহূর্ত ফ্রেন্ড, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। দিকে এগিয়ে যাচ্ছি, দেখো জলের প্রেশারটা দেখো। তিস্তা নদী, টাটা বাই বাই ফ্রেন্ড। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তোমাদের প্রত্যেকের কমেন্ট কিন্তু ও একটা অনেক বড় অ্যাচিভ এই আমার জন্য, হ্যাঁ। আর অবশ্যই তোমরা জানাবে কেমন লাগলো তোমাদের, হ্যাঁ। আর উত্তরবঙ্গ ট্রিপ তো আমার চলছেই ফ্রেন্ড, খুব এনজয় করছি, খুব এনজয় করছি। কুচবিহার ছিলাম, ওখান থেকে ফালাকাটায় চলে এসেছি, আর খুব ভালো লাগছে। আর এখন তো তিস্তা ব্যারেজের উপরে দাঁড়িয়ে আছি ফ্রেন্ড, অসাধারণ আউটস্ট্যান্ডিং এক মুহূর্ত। আর এখন চলে যাচ্ছি ফ্রেন্ড জলপাইগুড়ির দিকে, হ্যাঁ। তো টাটা বাই বাই ফ্রেন্ড, সকলে খুব ভালো থেকো, অসাধারণ থেকো, অসাম থেকো, bye bye, have a nice day, খুব এনজয় করো। আর Indian Blogger Sanjoy কে অবশ্যই অবশ্যই তোমরা মনে রেখো, সহযোগিতার হাত বাড়িয়ে দিও। দিনগুলোতেও তোমরা আমাকে প্রচুর সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছো, তো ফাইনালি আশা করবো যে তোমরা আমাকে এভাবেই সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। আর tata bye bye Teesta barrage, tata bye bye Teesta নদী, টাটা টাটা টাটা।